আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ডাটা শাক চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আপনারা এই সময়টাতে ডাটার বীজ কিভাবে বপন করবেন এবং কখন কি কি পরিচর্যার মাধ্যমে ডাটা বীজ বপন করে আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। ডাটা শাক চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। শুরুতেই 3 থেকে 4টা আড়াআড়ি চাষ দেব। শেষ চাষের পূর্বে হেক্টর প্রতি আপনারা যে সকল সার প্রয়োগ করবেন, গোবর 10 টন, শতকে আপনারা 40 কেজি, টিএসপি হেক্টরে 100 কেজি, শতকে 500 গ্রাম, এমওপি হেক্টর প্রতি 80 কেজি, শতকে 500 গ্রাম। এই সারগুলো ছিটিয়ে দেওয়ার পরপরই আবার দুইটি চাষ দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে জোরজোড়া করে নিতে হবে। তারপর আবার দুইটি মই দিয়ে জমির মাটিটা সমান করে তারপর আপনারা বীজগুলা ছিটিয়ে দিতে পারেন। ডাটা শাকটা আমরা দুইটা পদ্ধতিতে চাষ করতে পারি, ছিটিয়ে আবার সারি তৈরির মাধ্যমে চাষ করতে পারি। বীজ বপনের ক্ষেত্রে যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে আমরা বীজ সরাসরি জমিতে ছিটিয়ে না দিয়ে বালি অথবা ছাইয়ের সাথে বীজগুলা মিশিয়ে নিতে হবে। 1 ভাগ বীজ এবং 9 ভাগ ছাই বা বালির সাথে বীজগুলা মিশিয়ে নেবেন। এতে করে সমানভাবে সব জায়গার মধ্যে বীজগুলা ছিটিয়ে পড়বে। ডাটার বিভিন্ন জাত রয়েছে, সবুজ আকৃতির এবং লাল রঙের ডাটার বীজ রয়েছে। তার মধ্যে আপনারা যেমন রেড আর্মি, সুফলা 1, red tower, red king, Panna, Laboni, আখি বিভিন্ন জাত রয়েছে, যেমন ভুটান, রেড লং, শ্রাবণী ইত্যাদি যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। সারি তৈরির মাধ্যমে যদি আপনারা ডাটার বীজ বপন করেন তাহলে বেড প্রস্তুতের মাধ্যমে ডাটার বীজ বুনতে হবে। দুই বেডের মাঝখানে 1 ফিট অর্থাৎ 30 সেন্টিমিটার নালা রাখতে হবে। শতকে যদি আমরা ডাটার বীজ বপন করি তাহলে 20 গ্রাম এবং বিঘা প্রতি 300 থেকে 400 গ্রাম বীজের প্রয়োজন হবে। বীজগুলা ছিটিয়ে দেওয়ার পরপরই যে কোনো কোদাল বা খাঁকি দিয়ে এভাবে জমির মাটিটা সমান করে দিতে হবে, যাতে করে কোনো জায়গায় বৃষ্টি হলে পানি জমে না থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বীজ বপনের পর যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয় তাহলে 3 থেকে 4 দিনের পর আপনারা এভাবে জমির মাটিটা ভিজিয়ে দিতে হবে। এতে করে চারা গাছ খুব দ্রুত উঠে যাবে। চারা গাছগুলো বৃদ্ধি পাওয়ার সাথে সাথে জমির মাটিটা যদি ছটা বাঁধে সেগুলো অবশ্যই ভেঙে দিতে হবে। এর পাশাপাশি আগাছা দেখলে সেগুলোর সাথে সাথে তুলে ফেলতে হবে। আর চারার বয়স যখন 20 থেকে 22 দিন বয়স হবে তখন আপনারা জমিতে সার প্রয়োগ করতে হবে। এই সময়টাতে আমরা যে সারটা প্রয়োগ করব সেটা হচ্ছে নাইট্রোজেন সম্বলিত অর্থাৎ ইউরিয়া সার। এই একটি সার দিলেই যথেষ্ট। চাইলে আপনারা এমওপি অল্প পরিমাণে ছিটিয়ে দিতে পারেন।
এই ইউরিয়া সার দেওয়ার ফলে আপনার চারা গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পাবে, চারা গাছের সৌন্দর্য রক্ষা করবে। এটা আপনারা শতক প্রতি 400 থেকে 500 গ্রাম এই ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। অবশ্যই আপনারা এই সারটা বিকেলবেলা প্রয়োগ করবেন। সারগুলা ছিটিয়ে দেওয়ার পর পরই অবশ্যই জমিতে সেচ প্রয়োগ করতে হবে। আর সার দেওয়ার পর চারা গাছের চারদিকে যে আগাছাগুলা রয়েছে সেগুলো আপনারা তুলে ফেলবেন। এতে করে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে এবং চারা গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পাবে। আমাদের দেশে এই ডাটা শাকটা খরিফ এবং রবি মৌসুমে উভয় মৌসুমে চাষ করা যায়। খরিফ মৌসুমের ক্ষেত্রে আপনারা সেপ্টেম্বর অক্টোবর মাসে বীজ বপন করবেন এবং রবি মৌসুমের জন্য মার্চ এপ্রিল এই দুই মাসে আপনারা যে কোনো সময় বীজ বুনে দিতে পারেন। ডাটা শাকটা আপনারা লাইন ধরে অথবা জমিতে ছিটিয়ে দেওয়ার মাধ্যমে এভাবে চাষ করে অনেক বেশি ফলন পেতে পারেন। চারা গাছগুলা যখন বৃদ্ধি পাবে তখন আপনারা ক্রমান্বয়ে পাতলা করে দেবেন। সারিতে যদি চাষ করেন তাহলে 8 থেকে 10 সেন্টিমিটার দূর দূর এক একটা চারা রেখে বাকি চারাগুলা জমি থেকে তুলে ফেলবেন। ছাদ বাগানেও কিন্তু আমরা খুব সহজেই ডাটা শাক চাষ করে পরিবারের চাহিদা পূরণ করতে পারি। যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি তাহলে 40 থেকে 45 দিনের মধ্যে ডাটার ফলন সংরক্ষণ করতে পারবো। এবার আসা যাক বন্ধুরা, ডাটা গাছের রোগবালাই সম্পর্কে আলোচনা করব। ডাটা গাছের মধ্যে পাতা দাগ রোগ অন্যতম একটা সমস্যা। এটা পাতার কিনারা থেকে পোড়ার মতো হয়ে যায়, আস্তে আস্তে সম্পূর্ণ পাতা জলসে যায়। যদি এই সমস্যা দেখা দেয় তাহলে আপনারা রূপলাল অথবা ডাইথেন যে কোনো একটা কীটনাশক স্প্রে করবেন। এছাড়া দেখা যায় পাতায় দাগ রোগ অন্যতম আরেকটা সমস্যা। প্রথমে পাতায় হলুদ রঙের দাগ পড়ে, পরে তা সাদা হয়ে যায়, আস্তে আস্তে সম্পূর্ণ পাতাটা নষ্ট হয়ে যায়। এটা বিভিন্ন ধরনের বাতাসের মাধ্যমে এই রোগটা ছড়িয়ে পড়ে। যদি এই সমস্যাটা দেখা দেয় এটার জন্য আপনারা রূপলাল বা ডাইথেন M45 যে কোনো একটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে করে দেবেন। তো বন্ধুরা, যারা ডাটা শাক চাষ করার চিন্তা করছেন এই মাসে কিন্তু আপনারা ডাটা শাকের বীজ অল্প কয়েক টাকার বীজ কিনে এনে জমিতে ছিটিয়ে দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই ছিল আপনাদের জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।